আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক যে যেখান থেকে আজকে ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ভিডিওটি সুপার ডুপার অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমার হাতে অনেক সুন্দর কিউট কিউট লেবু চারা, চায়না থ্রি লেবু। প্রত্যেকটা খাবারে স্বাদ বাড়াতে লেবু কিন্তু অপরিহার্য। দেখতে পাচ্ছেন কি পরিমাণে একটা গাছে লেবু ধরতে পারে, মাথা নষ্ট করা ব্যাপার। প্রত্যেকটা ডালে ডালে থোকায় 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 লেবু লেবু ধরে আছে। এটা একটা বারো মাসি চায়না থ্রি লেবু চারা, ছাদ বাগান উপযোগী। আপনি চাইলে লেবু সংরক্ষণ করার পরে ডাল কেটে দেবেন, আবার ডাল জ্বালাবে আর গাছ ঝাঁকড়া হবে। ছাদ বাগান উপযোগী আর কি, একদম পারফেক্ট একটা গাছ। দেখতে পাচ্ছেন জিও ব্যাগের সেট আপ, সুন্দর চারা। আপনার খাবারের স্বাদ বাড়াতে আপনি চারাটি সংরক্ষণ করতে পারেন। যারা এ ধরনের বারোমাসি লেবু চারা চাচ্ছেন তারা আমাদের পেজ ভিজিট করে অর্ডার করে দিবেন, অথবা আমাদের বাগানে এসে আপনারা এ ধরনের সুন্দর চারা নিতে পারেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি জুড়ে থাকার জন্য। দেখতে পাচ্ছেন এক পাশে দেখাও, এক পাশে কিন্তু দেখতে পাচ্ছেন বড় লেবু, আবার দেখতে পাচ্ছেন ছোট লেবু। আবার কিছুদিনের মাথায় দেখা যাবে আর এক ডালে আপনার ফুল চলে এসেছে। ঠিক আছে, যারা এই ধরনের গাছ নেবেন দ্রুত অর্ডার করে দেবেন। সবাইকে আজকে এ পর্যন্তই। সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।